শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেককেই ভালো রয়েছে। তো প্রশ্নপত্রের ধারাবাহিক সমাধানের আজকে আমরা হাজির হয়েছি পদার্থবিজ্ঞান এর কাজ, ক্ষমতা ও শক্তি এই অধ্যায়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। আমরা এই নমুনা প্রশ্ন সমাধানের মাধ্যমে কর্মদক্ষতা টপিকটিকে সুন্দরভাবে আয়ত্তে আনার চেষ্টা করব। তো ভিডিও শুরুর আগেই আমি সবাইকে অনুরোধ করতেছি আমাকে উৎসাহিত করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটি জানিয়ে দিবে, তাহলে আমাকে পরবর্তীতে নতুন ভিডিও তৈরিতে আরও বেশি উৎসাহিত করে তুলবে। তো চলো আমরা আজকে আমাদের এই ভিডিওটি শুরু করতেছি। তো এখানে আমরা যে উদ্দীপকটি নির্বাচন করেছি সেই উদ্দীপকটির দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো যে একটি তড়িৎ মোটরের 20 মিটার গভীর থেকে 2 মিনিটে 1500 লিটার পানি তুলতে পারে। তো তড়িৎ মোটরের কর্মদক্ষতা রয়েছে এখানে 60%। তো এ পর্যন্ত আমাদের এই উদ্দীপকটি রয়েছে। তো এখানে প্রথমেই আমাদের যে জিনিসটি লক্ষ্য করতে হবে সেটি হলো তড়িৎ মোটরের সংক্রান্ত বা এই তথ্য, এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের কি কি তথ্য এখানে দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে 20 মিটার গভীর, 2 মিনিট, 1500 লিটার পানি এবং মোটরের যে ক্ষমতা সেটি রয়েছে 60%। তো এরপরে আমরা গ নাম্বার প্রশ্নের দিকে তাকালে সেখানে দেখা যাবে যে তড়িৎ মোটরের ক্ষমতা নির্ণয় করতে বলছে, কার্যকর ক্ষমতা নির্ণয় করতে বলছে। তো চলো আমরা একটু বিস্তারিত আলোচনার দিকে লক্ষ্য করি। এখানে পানির ভর 1500 লিটার বা 1500 কেজি একই কথা, গভীরতা এইচ সমান সমান 20 মিটার, সময় 2 মিনিট বা 120 সেকেন্ড, কার্যকর ক্ষমতা পি সমান সমান হোয়াট. তো আমরা জানি P equal mgh by T, এটা কিন্তু আমরা সূত্র শিখে এসেছি, এটা আমরা সূত্র মানে কার্যকর ক্ষমতা নির্ণয় সূত্র। তো এখানে যদি আমি এম এর মানটি বসিয়ে দিই 1500 কেজি, 9.8 জির মানটি বসিয়ে দিই, 20 মিটার উচ্চতা বসিয়ে দিই আর 120 সেকেন্ড আমাদের যে সময় ছিল সেটা বসালাম, তাহলে আমাদের কার্যকর ক্ষমতা চলে আসলো 2450 ওয়াট। অতএব তড়িৎ মোটরের কার্যকর ক্ষমতা 2450 ওয়াট। তো এখান থেকে আরও একটু বিষয় যদি আমরা একটু অ্যাড করে দেই তাহলে বিষয়টি এমন হয় যে মোটরের কর্মদক্ষতা নির্ণয় করতে গেলে অবশ্যই তিনটি জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে যে প্রদত্ত ক্ষমতা মানে প্রদত্ত শক্তি, আমরা কতটুকু শক্তি মোটরের মধ্যে দিলাম, সেখান থেকে কিছু শক্তি অপচয় হবেই, সেটা মোটর যতই উন্নত হোক না কেন এর মধ্যে ঘর্ষণ বা তাপজনিত কারণ এবং শব্দ উৎপন্নের কারণে কিছু শক্তি অপচয় হবে বা লস হবে। এই অপচয়কৃত শক্তি, তাহলে মোট যে শক্তি দেওয়া হয়েছিল সেই শক্তি থেকে অপচয়কৃত শক্তি বাদ দিলে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে মোটরের কার্যকর ক্ষমতা। তাহলে আমরা পি নাম্বার মানে গ নাম্বারের জন্য পেয়ে গেলাম 1450 ওয়াট।
তো এখন যদি আমরা এর পরের প্রশ্নটি মানে ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করি, তাহলে এখানে বলা রয়েছে তড়িৎ মোটরের ক্ষমতা 15% বৃদ্ধি করলে 1.5 মিনিটে সমপরিমাণ পানি তোলা সম্ভব কিনা তা গাণিতিক বিশ্লেষণ করো। তার মানে এখানে তথ্য পরিবর্তন হয়ে যাবে কোনটি, এখানে রয়েছে 60%, এটা পরিবর্তন হয়ে আমাদের হয়ে যাবে আরও 15% যোগ হবে, মানে 75%। আর এখানে 2 মিনিট ছিল, সেটা পরিবর্তন হয়ে এবার হয়ে যাবে 1.5 মিনিট। আর 1500 লিটার এটা ঠিক থাকবে, আর 20 মিটার গভীরতা এটাও ঠিক থাকবে। তাহলে আমরা পরিবর্তন করার পরে কি হয় সেটা আমরা দেখব এখন। তাহলে উদ্দীপকের তড়িৎ মোটরের ক্ষমতা এন ইটা সমান সমান এখানে রয়েছে 60%, আর প্রথম ক্ষেত্রে কার্যকর ক্ষমতা 2450 ওয়াট, যেটি আমরা গণং থেকে পেয়ে গেছি। তাহলে প্রদত্ত ক্ষমতা যদি আমরা পি ডাব্লু ধরে নেই, পি ড্যাশ ধরে নেই, তাহলে eta equal P by P dash, এটা প্রদত্ত ক্ষমতা বের করার একটি সূত্র। তো এই সূত্রটি অবশ্যই মুখস্থ করে নিতে হবে। এবং তাহলে এখান থেকে পি ড্যাশটা যদি আমরা একটু সাইডটা চেঞ্জ করে নিই, তাহলে এই দিকে পি ড্যাশটা আমাদের বাম দিকে চলে আসবে, আর এনটা এদিক থেকে যে পির নিচে ভাগ হয়ে যাবে। তাহলে পির মানটা ছিল আমাদের 2450 আর ইটার মান ছিল 0.6, তাহলে আমাদের এখানে চলে আসবে 4083.33 ওয়াট। এখন বর্ধিত কার্যকর ক্ষমতা মানে ইটার মানটা এখন পরিবর্তন হয়ে যাবে, 15% বৃদ্ধি পাবে। তার ফলে প্রিয় শিক্ষার্থী এদিকে লক্ষ্য করো, তাহলে 60% যোগ হচ্ছে 15, তার মানে হচ্ছে 75%। তার মানে 75কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে হবে 0.75। এখন কার্যকর ক্ষমতা পি হলে এখন ইটা ড্যাশ, কারণ প্রথমটি ছিল ইটা 0.6% আর এখন 0.75%, এটি হচ্ছে eta dash, P by P dash. তাহলে P1 equal eta dash P dash, eta ড্যাশের মান হয়েছে 0.75, আর পি ড্যাশের মান হয়েছে 4083.33 ওয়াট। তার মানে এখানে রয়েছে 3062.5 ওয়াট। এখন অভিকর্ষ ত্বরণ তো আমরা জানি 9.8 আর টি হচ্ছে 1.5, মানে 1.5 সেকেন্ড। তো 1.5 সেকেন্ডে আমরা 1.5 মিনিট বা 1.5 মিনিট বা 90 সেকেন্ড, তো 90 সেকেন্ডে মূলত যে আমাদের কার্যকর ক্ষমতা আসলো পি ড্যাশ, এইটুকু দিয়ে মানে এই জায়গা থেকে আমরা কতটুকু পানি উত্তোলন করতে পারবো সেটা আমাদের এখন দেখতে হবে। তো যেহেতু পানি উত্তোলনের বিষয়টি আমাদের জানা নেই, সেহেতু আমরা এখানে ধরে নিব যে যদি আমরা এম কেজি পানি উত্তোলন করতে পারি তাহলে এখান থেকে এই 90 সেকেন্ডে কত কেজি পানি উত্তোলন করা যাবে, তার মানে এম ইকুয়াল what.
তাহলে আমরা এখানে সূত্র জানি P equal mgh, তার মানে P1 M1 GH by T1। তাহলে এখানে এমটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে পি গুণন টি বাই GH, তার মানে 3062.5 গুণন 90 আর 9.8 20, তাহলে হচ্ছে 1406.25 কেজি। এখানে তাহলে লক্ষ্য করলে দেখা যাবে যে M1 is not equal M, তার মানে তড়িৎ মোটরের ক্ষমতা 15% বৃদ্ধি করা হলেও 1.5 মিনিটে সমপরিমাণ পানি তোলা সম্ভব নয়। তো এই লাইনটুকু আমাদের অবশ্যই কিন্তু লিখতে হবে, কারণ এই লাইনটুকু না লিখলে আমরা 1 মার্ক পাবো না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা মনোযোগ দিয়ে দেখেছো এবং সম্পূর্ণ ভিডিও থেকে এই টপিকের উপরে যে আলোচনাটি হলো এটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সেই সমাধান করার চেষ্টা করব। আর আমি আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।